প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আঠারো দিন। এগুলো হচ্ছে আমাদের আমান কোম্পানির বাচ্চা। আঠারো দিন আমাদের এই মুরগিগুলোর বাচ্চার ওজন হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাড়ে পাঁচশো গ্রাম পর্যন্ত। আলহামদুলিল্লাহ। আমরা এই মুরগিগুলোকে এখন poultry স্টারসল দিচ্ছি একবেলা, আরেক বেলা এনজাইম দিচ্ছি, আরেক বেলা আমরা সাদা পানি দিয়ে পানি দিচ্ছি। তো ইনশাল্লাহ আমরা কালকে থেকে হয়তো মেডিসিন চেঞ্জ করতে পারি। অবশ্যই মেডিসিনের তালিকা যদি চেঞ্জ করি আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। নিয়মিত যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও নতুন দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। যারা যারা নতুন উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা চিন্তাধারা করতেছেন তারা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো নতুন কোনো উদ্যোক্তা হতে চাইলে তারা আমার চ্যানেল থেকে সব ভিডিও দেখে আসতে পারেন। বাচ্চার বোর্ডিং থেকে নিয়ে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিনের, সাতত্রিশ দিন, আটত্রিশ দিনের মুরগির ভিডিও পর্যন্ত আমার চ্যানেলে আছে। আমরা কোন দিন বয়স থেকে কোন মেডিসিন খাওয়াই সেটাও আমরা দিয়ে রাখি আপনাদের জন্য, কারণ নতুন কোনো উদ্যোক্তা হতে চাইলে তার উপর প্রয়োজন হয়ে থাকে। অনেক কিছু শেখারও জানার বিষয় আছে। আমরাও সব কিছু জানি তা না, আমরাও যা জানি না তাও শেখার চেষ্টা করি। অভিজ্ঞ খামারিদের ভিডিও আমরাও দেখি, অভিজ্ঞ খামারিদের পরামর্শ আমরা নেই, অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ আমরা নেই। সব কিছু তো আমাদের পক্ষে সম্ভব না, তাই সব কিছুর প্রয়োজন আছে। আমি বলতে পারবো না যে আমি মুরগি পরিচালন পরিচর্যার মধ্যে একশোতে একশো, সেটা আমি বলতে পারতেছি না আপনাদেরকে। তাই বলতেছি যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। বাচ্চা নামানো থেকে বাচ্চা ওঠা পর্যন্ত, সেল হওয়া পর্যন্ত মুরগির ভিডিও আছে আমার এখানে। সবাই দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।